প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সময় জরুরি অবস্থা জারিকে স্মরণীয় করে রাখতে প্রতি বছর 25শে জুন সংবিধান হত্যা দিবস পালনের সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। আর তাতেই ক্ষুব্ধ মমতা বন্দ্যোপাধ্যায়, কেন্দ্রকে আক্রমণ করেছেন তিনি। নবান্ন থেকে সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী বলেছেন, বাবাসাহেব আম্বেদকর, রাজেন্দ্র প্রসাদেরা যে সংবিধান তৈরি করেছিলেন, যে সংবিধানের জন্য মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, বল্লভভাই প্যাটেল, ভগৎ সিং, নেতাজি সুভাষচন্দ্র বসু লড়াই করেছিলেন, সেই সংবিধানকে হত্যা করার কথা তিনি মুখে আনতে পারবেন না। এই প্রসঙ্গেই বিজেপিকে আক্রমণ করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, বিজেপির অন্তত সংবিধান হত্যা দিবস পালন করা চলে না। যে বিজেপি কেন্দ্রীয় সরকার রোজ রাজ্যগুলির ক্ষমতা হরণ করে, রাজ্যগুলিকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিচ্ছে, নাগরিকদের অধিকার কেড়ে নিচ্ছে, সাংসদদের সংসদ থেকে সাসপেন্ড করে জোর করে বিল পাশ করছে, মানুষের সম্পত্তি কেড়ে নেওয়ার বিল আনছে, রোজ সংবিধান পাল্টে দিচ্ছে, সংবাদ মাধ্যমের স্বাধীনতা হরণ করছে, দেশের সংসদ ভবন বদলে দিচ্ছে, বিহার মহারাষ্ট্রে অসাধু উপায় সরকার গড়েছে, নোটবন্দির সময় মানুষকে লাইনে দাঁড় করিয়েছে, তাদের বিরুদ্ধেই রোজ গণতন্ত্র হত্যা দিবস পালন করা উচিত।
সংবিধান হত্যা দিবস কথাটা বলা আমার আপত্তি আছে। আজকে কি ডেমোক্রেসি ভারতবর্ষে আছে? তাহলে গণতান্ত্রিক পদ্ধতিতে প্রতিদিন তো একটা করে গণতন্ত্র হত্যা দিবস পালন হতে পারে। প্রতিদিন তারা গণতন্ত্রকে হত্যা করছে, প্রতিদিন fundamental rights of the people কাটছে। They bulldoze the state economy and all state government the fundamental rights also.